আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুগণ, আমরা আজ আলোচনা করব ছাগল হৃষ্টপুষ্টকরণ। এই কুরবানি উপলক্ষে আপনি দ্রুত ছাগল কিভাবে মোটা তাজা করবেন সে বিষয়ে কথা বলবো। কোন খাদ্য খাওয়ালে ছাগল দ্রুত হৃষ্টপুষ্ট হবে, কোন ঔষধ খাওয়ালে ছাগল দ্রুত মোটা তাজা হবে, খাওয়ার চাহিদা বাড়বে, বদহজম হবে না, সেই বিষয়ে কথা বলবো। তার নয় দাঁড়ি সর্বখামারি বন্ধুগণ, ছাগলকে পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি খাওয়ানো দরকার ও কাঁচা ঘাস খাওয়াবেন। আমাদের ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার দেবেন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে আমরা এখান থেকে শুরু করছি।
প্রিয় খামারি বন্ধুগণ, ছাগল মোটা তাজা করার জন্য খুদের ভাত ও ভুট্টার গুঁড়া একসাথে সেদ্ধ করে সামান্য পরিমাণে খাওয়াতে পারেন। তবে এই খাদ্য বেশি খাওয়ালে অবশ্যই ছাগল বদহজমে পেট ফাঁপা, গ্যাস হয়ে অংশে মারা যেতে পারে। ছাগল মোটা তাজা করার জন্য আরও কিছু ঔষধ আমরা ছাগলকে নিয়মিত খাওয়াবো, আর যেমনটি হলো প্রিমা ফ্যাট পাউডার এক চা চামচ করে দৈনিক একবার খাওয়াবেন এবং এর সাথে ট্যাবলেট খাবেন ফসকাল ডিবি অপসনিন কোম্পানির একটি ট্যাবলেট, এটি একটি করে দৈনিক একবার খাওয়াতে হবে। এর সাথে সাথে আপনি ছাগলকে অবশ্যই যে খাদ্যগুলো খাওয়াবেন, আবারও বলি, সয়াবিন খোল, গমের ভুসি, ভুট্টার গুঁড়া ও খুদ সেদ্ধ করে অল্প করে খাওয়াবেন। গমের ভুসি অবশ্যই আপনি ভিজাই খাওয়াবেন। প্রিয় খামারি কোনো ছাগলের স্বাস্থ্য চকচকে ও জ্যোতিময় করতে হলে আপনি ছাগলের পিঠের ডাঁড়া দিয়ে একটি আইভারটিন ড্রপ ব্যবহার করবেন। এটি ছাগলের কৃমি ও উকুন আটলে মারবে, সাথে সাথে ছাগলের চাকচিক্য বৃদ্ধি করবে। প্রিয় খামারি বন্ধুগণ, আর ছাগলকে অবশ্যই মাঝে মাঝে আপনি একটি বায়োগার্ড পাউডার খাবেন, একটি এগমি কোম্পানি মার্কেটিং করে। একটি ছাগলের জন্য বায়োগার্ড পাউডার চার ভাগের এক ভাগ দৈনিক একবার খাওয়াবেন। এবং ছাগলের ক্ষুধা বৃদ্ধির জন্য আপনি ডিজাইম প্লাস পাউডারটি আপনি দৈনিক এক চামচ করে মাঝে মাঝে খাওয়াতে পারেন, তাহলে আপনার ছাগলের খাওয়া দাওয়ার চাহিদা বৃদ্ধি পাবে ও ছাগল অতি দ্রুত মোটা তাজা হয়ে যাবে। আপনি ছাগলকে যদি মিট মোর লিকুইডটি খাবার দশ মিলি করে দৈনিক একবার, তাহলে আপনার ছাগল দ্রুত হৃষ্টপুষ্ট হবে। এটি ডক্টরস অ্যানিমেল মার্কেটিং।
প্রথম আমরা ছাগলকে বদহজম জনিত যে সকল খাদ্য খালে বদহজম হতে পারে সে সম্পর্কে আমরা আগে অবহিত হই। ছাগলকে দানাদার খাদ্য ও ভাত খেলে ছাগলের বদহজম হতে পারে। আর বদহজম যদি হয় তাহলে আমরা ছাগলকে ডিজাইন প্লাস পাউডারটি এক চা চামচ করে দিনে দুইবার খাওয়াবেন, অথবা চার ভাগের একবার দিনে দুইবার, অথবা বড় ছাগল হলে হাফ করে খাওয়াতে পারেন। আর ছাগলকে অবশ্যই দুপুরের সূর্যের আলো যখন বেশি থাকবে তখন আপনি গরম থাকবে তখন ছাগলকে ছায়ায় রাখবেন এবং ছাগলকে স্যালাইন খাওয়াবেন। স্যালাইনের নাম হলো গ্লুকোলাইট স্যালাইন। এটি দুই গ্রাম ওষুধ এক লিটার পানির সাথে খাওয়াবেন। আর ছাগল দুটো মোটা তাজা করার জন্য আপনি মিডমোর পাউডার এক চা চামচ করে দিনে একবার খাওয়াবেন। এর পাশাপাশি আপনি ডিজিং প্লাস সিরাপ বিশ মিলি করে দৈনিক একবার খাওয়াবেন। প্রিয় খামারি বন্ধুগণ, আমাদের ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজ আমরা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।